সাইকেলে কি হয়, সাইকেল খুব পাতলা।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরাও মোটামুটি ভালো আছি। বুঝতেই পারছো ঠান্ডা বেশ পড়েই গেছে। কলকাতাতে কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না। তো মেয়ে যেহেতু ঢাকা নেয়, ও ঢাকা নিতে প্রচণ্ড পছন্দ করে, ওই জন্য রাত্রেবেলায় ঠিক ঘুমাতে ঘুমাতে ঠিক যেন ঢাকাটা ঠিক টেনেই নিই। আর তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজ একটা বিশেষ ছুটির দিন, তো ভাবলাম চলো ছুটির দিনটা কিভাবে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ব্লগটা আমার অনেক দিন দিন হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম চলো ব্লগ তো বানানো হচ্ছে, এডিটিং করতে পারছি না, সময় পাচ্ছি না, প্লাস ছেলেমেয়েদের পড়াশোনা সব কিছু নিয়ে এখন একটু আমি ব্যস্ত, বলতেই পারো ব্যস্ত সত্যি করে। তো তার মধ্যে আবার শরীরও ভালো নেই। শরীর ভালো নেই এই কারণে, তার কারণ হচ্ছে ওই যে জ্বর থেকে উঠেছি, ভাইফোঁটার পরের দিন থেকে যে জ্বর শুরু হয়ে গেছে, তো সেই জ্বরটা মোটামুটি ভালো হয়ে গেছে, কিন্তু ব্যথা কিছুতেই কমতে চায় না। সকালবেলায় কি হচ্ছে, প্রচণ্ড আঙুলের গিঁটগুলোই ব্যথা, তার সঙ্গে পা পা যে কি পরিমাণে ফুলে যাচ্ছে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, না প্রচণ্ড ব্যথা। তো রাত্রের দিকে দেখো এই ঢাকাটা নিয়ে কিন্তু আমি ঘুমিয়েছিলাম, ঠিক যেন মেয়ের ঢাকাটা টেনে টুনে নিয়ে নিয়েছি, কখন যে নিয়েছি সেটাও মনে নেই। তো অনেকটাই সকাল হয়ে গেছে, মোটামুটি অনেক সকালেই ঘুম থেকে উঠি, তারপরে একটু একটু কাজ টাজ করে আবার কিন্তু ঘুমিয়ে যাই। এই কিন্তু চলে আমার রুটিন। যেহেতু আজকে ছুটি আছে, আজকে সেরকম মাথার মধ্যে কোনো চিন্তা নেই। তো সকাল সকাল উঠতে ইচ্ছেও করে না, কাজ করতে ভালোও লাগে না, মনে হয় সেই যে সকালে ঘুম থেকে উঠে পড়বো, তারপর যে কাজ শুরু হয়ে যাবে সেই কাজ কিন্তু থামবেই না। তো আমাদের হাউস ওয়াইফদের সত্যি করে প্রত্যেকটা জিনিস এ টু জেড দেখে দেখে রাখা, দেখে দেখে করা সত্যি অনেক কষ্টকর। আজ মোটামুটি চোদ্দোটা বছর আমি সংসার করছি, সেই চোদ্দোটা বছরে এ টু জেড করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছি। তো যখন আমি কিছুই কাজ পারতাম না, আস্তে আস্তে দেখে দেখে শিখতাম। সত্যি কাজ এমন একটা জিনিস, মেয়েদের এটা হচ্ছে ভগবানের সৃষ্টি, সে না পারলেও শিখে যাবে। বাপের বাড়িতে তো সেরকম কোনো কাজই করিনি, খেয়েছি দিয়েছি পড়াশোনা করেছি এইসব। তারপর বিয়ের পর কলেজ, পড়াশোনা, সংসার, মানে একসঙ্গে এতগুলো প্লাস বাচ্চা করতে করতে না সত্যি এখন ক্লান্ত হয়ে গেছি। তো আমার এই ছোট্ট বাগানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখতেই পেলে কি সুন্দর ছোটো ছোটো ফুল ফুটেছে, আর কারি পাতা মানে পাতাগুলো যেরকম ঝরে ঝরে যাচ্ছে, কেন ঝরছে সেটাও বুঝতে পারছি না। তো বাগানটা এখন ইচ্ছে আছে একদিন ভালো করে মানে ভালো করে ক্লিন করবো, প্লাস হচ্ছে শীতের যত ফুল আছে সব ফুলগুলো মোটামুটি কিছু কিছু করে লাগানো হয়েছে। আবার তোমাদের দাদাভাই কিছু গাছও নিয়ে এসছে, তো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আমি যেহেতু গাছ প্রচণ্ড ভালোবাসি, তোমাদের দাদাভাই কিন্তু যত্নটা তোমার দাদাভাই বেশি করে, তো ওই জন্য ও এখন দেখছি শীতের মোটামুটি অনেকগুলোই গাছ নিয়ে এসেছে, তো আরও নিতে হবে গাছ। তো এখানে ছেলের আন্টির সঙ্গে কথা বলছি, ওর পরীক্ষা চলছে, মানে কি বলবো জানো তো, মানে এদের পরীক্ষা যতক্ষণ না হবে ততক্ষণ মনে হচ্ছে আমার শান্তি নেই। মায়েদের একটা বড় চিন্তা যে ছেলে মেয়েদের পরীক্ষা মানে মায়েদেরও পরীক্ষা, ওদের যতক্ষণ না পড়াশোনা পরীক্ষাটা ছুটি হবে ততক্ষণ আমাদেরও ছুটি নেই।
তো সকালবেলায় উঠে আমার মোটামুটি কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সকালের মর্নিংয়ে যা কাজ থাকে, ব্রাশ করো, এটা ওটা সেটা, প্রত্যেকটা জিনিস এ টু জেড করতে করতে মোটামুটি আমার এতটাই লেট হয়ে যায়, কোনো সময় খেতেও লেট হয়ে যায়, মানে বিছানায় বসতে বসতে পাঁচটাই বেজে যায়। পাঁচটা বেজে যাওয়ার পর বন্ধুদের হয়তো ভিডিও দেখি, নিজে হয়তো কিছু ভিডিও বানাই, মানে এগুলো করতে করতে সত্যি এখন এতটাই বিরক্ত হয়ে যায়, সময়ও পায় না। সত্যি কথা বলতে গেলে নিজের জন্য সময় পায় না, কিন্তু তবুও আমি সময় কিন্তু বার করার চেষ্টা করি নিজেকে ভালো থাকার জন্য। আর আমাকে তো প্রচণ্ড পরিমাণে রিলস বানাতে ভালো লাগে, এই জন্য প্রচণ্ড পরিমাণে রিলস বানাই। প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে না খুব ভালো লাগে। আর এই চালটার অবস্থা দেখতে পাচ্ছ, আমার ছেলে মেয়ের, আমার মানে তোমাদের দাদা ভাইয়ের আজকে হচ্ছে বায়না, তো কী বায়না সেটাও পরে বলছি। এখানে দেখো বড়মশাই ফুল মিষ্টি সব কিছু নিয়ে এসছে, আর আমার একটা পছন্দের জিনিস নিয়ে এসছে, তো সেটাও পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমার গোপুসোনা এই যে এদিক ওদিক করছে, আমি তো সেটাও দেখালাম, বললাম মিষ্টি মিষ্টিগুলো এখানে তুলে রেখে দিই। তো সকালে একবার মেয়ে দেখো জল মিষ্টি দিয়েছে, তারপর এখানে আমিও চলে এসেছি ঠাকুরের জিনিসপত্রগুলোকে ঠিকঠাক রাখতে। এখন না কি বলতো, এই টাইমে একটু ধুনো দিলে বাড়িতে কি বলতো মশা জিনিসটা এখন থাকে না, আমাদের নিচতলা তো বাড়ি একটু মশা হয়, কপুর জ্বালায়, সন্ধ্যের দিকে কপুর দিই, তো মশাটা থাকলে না বিরক্ত লাগে। বড় মশাই কবে থেকেই বলছে মশারিটা বের করে দাও, মশারিটা বের করে দাও, যেহেতু ওই রুমটাতে মশা বেশ ভালোই হয়, আমার এই রুমটাতে মশাটা খুব কম। তো মোটামুটি কাজকর্ম কিন্তু স্টার্ট করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ছোবড়া, এটা ধুনো দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি, এটা রেখে দেবো। বাড়িতে মা জানো তো, মা বা দিদি দুজনেই করে, ওরা ওই যে ধুনোটা নিয়ে কলা দিয়ে মধু দিয়ে মেখে রোদ্রে দিয়ে দেয়, তারপর ওটা ছড়িয়ে ছড়িয়ে দেয়, দারুণ একটা সেন্ট হয়। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে আছে এরকম করব, বা দিদি হয়তো করলে আমাকে দেয়, এরকমই হয়। তো কী কী বাজার থেকে নিয়ে এসছে, প্রচণ্ড সবজির দাম, কি খাবো বলো তো, কোনো কিছু খাবার নেই, প্রত্যেকটা জিনিসের দাম। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি মিষ্টি বলো তো, যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, কিন্তু পরে বলছি আমি খাবো যখন তোমাদেরকে দেখাবো ভালো করে। তারপর এখানে চালের মধ্যে দেখতেই পেলে, এই চালটার মধ্যে কি একটা কালো কালো পোকাটাকে অনেক ভালো করে ধুলাম টুলাম দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। আজকে মোটামুটি কি করবো বলো তো, একটু গাজর টাজর যা আছে গাজর ক্যাপসিকাম দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে মিষ্টি ভাত বলতে পারো, একটু ঘি দেবো, একটু হচ্ছে সাদা তেল, কাজু কিশমিশ যা আছে ঘরের মধ্যে, তো সেটাই দিয়ে আজকে রান্না করবো। তার সঙ্গে হবে চিকেন। তো চলো আমি রান্না বান্না কাজ কর্ম চা খাওয়া এগুলো করতেই থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আর সারাদিন যে কত বাসন মাজি, তো তোমরা কেউ ভাবো না হাউস ওয়াইফদের কোনো কাজ নেই, হাউস ওয়াইফরা মানে বাড়ির বউরা বসে থাকে। এত কথা বলছি না, কথা বলতে বলতে আমি মনে হচ্ছে তোতলা হয়ে যাচ্ছি, সত্যি কথা। মানে আমি তোমাদেরকে সবসময় মনে করি তোমরা হচ্ছে আমার পরিবার, আমার তোতলা কথাটাও মেনে নেবে, আমার ভালোটাও মেনে নেবে, সবটাই তোমাদেরকে মেনে নিতে হবে। তো গরম গরম চা করে নিয়েছি, এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা এখন খাই। তার মধ্যে দেখতেই পাচ্ছ আমার এখানে ছেলে, চাটা আমি রেখেছি। আমার ছেলে কি যেন আমাকে বলছিল, ও বলছিল পরীক্ষা হয়ে গেলে মা আমাকে ঘুরতে নিয়ে যাবে। তো দেখো ছেলেকে অনেক দিন পর আদর করলাম, বকি যখন না তখন প্রচণ্ড মনটা খারাপ হয়ে যায়। এই যে স্মৃতিগুলো আমার জীবনে থাকবে না, এটা কিন্তু অনেক বেশি দামি।
যখন ওরা বড় হয়ে যাবে। YouTube আমাকে অনেক কিছু দিয়েছে, সত্যি কথা অনেক কিছু দিয়েছে, এটার জন্যই হয়তো আমি ভিডিও করতে মানে মনের মধ্যে একটা আনন্দ পাই যে কেউ দেখুক না দেখুক তাতে আমার কোনো যায় আসে না, তোমরা যদি ভালোবাসে একটু দেখো, শেয়ার করো বা আমাকে সাপোর্ট করো, সেটা আমার কপালে। কিন্তু এই যে কিছু কিছু স্মৃতি আমি রেখে যাব, সেইগুলো আমার বড় হয়ে ছেলেমেয়েরা দেখবে যে আমার মা কী করেছে, আমার মা কেমন ছিল। তো এটা দেখলে না একটু মনটা বেশ ভালো হয়ে যাবে, সত্যি কথা। আমিও মনে মনে আনন্দ পাবো যে আমার ছোট্ট ছোট্ট বেবিরা কি সুন্দর ছিল। তারা দেখুক না দেখুক, আমি তো বুড়ি হয়ে গেলে দেখবো, দেখে তো শান্তি পাবো। এটাই আমার কাছ থেকে অনেক, মানে YouTube আমাকে সত্যি করে এত বড় একটা গিফট দেবে সেটা কিন্তু সত্যি আমি ভাবতেই পারিনি। এই ইউটিউবে না এলে কিন্তু এই বড় গিফটটা পেতাম না। কি এই যে ভিডিওগুলো করে করে রেখে দিচ্ছি, এটাই তো সবথেকে বড় গিফট, যে ইউটিউবের মেমোরিতে এটা থেকে যাবে, আমি যখন খুশি এগুলোকে দেখতে পাবো। বলো এটা বড় গিফট কি না? তো আমি গান করতে করতে কিন্তু কাজ করতে প্রচণ্ড ভালোবাসি। একটা ফোনে গান চলছে, তার সঙ্গে কিন্তু কাজ করছি। তো চলো গান শুনি, কাজ করি, তোমরাও আমার কাজগুলো দেখতে থাকো। আমি মনে হয় এতটাই ব্যস্ত যে খেতেও ঠিকঠাক সময় পায় না। তার কারণ হচ্ছে এখন ছোটো দিনের বেলা, খেতে গেলে তো অনেকটাই বসে বসে যদি খাই তাহলে এইদিকে তো আমার দেরি হয়ে যাবে। যেহেতু একা হাতে আমাকে সমস্ত কাজ করতে হয়, সকালে উঠো, চা করো, প্লাস হচ্ছে ছেলে মেয়েকে পড়াশোনা, প্লাস রান্না বান্না, প্লাস হচ্ছে বাড়ির সমস্ত কাজ, পুজো পাঠ, মানে প্রত্যেকটা জিনিস আমাকে একা হাতে করতে হয়। আমার তো কেউ নেই যে আমাকে একটু সাপোর্ট করবে। তো একা হাতে করতে করতে না আমার হাত দুটো ব্যথা হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়, কিচিরমিচির, মানে কি বলবো তোমাদেরকে না, ভালো লাগে না মাঝে মাঝে। হয়তো অনেক কিছু কথা বলার আছে কিন্তু হয়তো বলতে পারি না, সব কিছুই মনের মধ্যে চেপে রাখি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে যে সবজির ট্রেটা ছিল তো ভাবলাম সেটাকে পরিষ্কার করি, অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছে না, আমি না করলে তো এগুলো পড়েই থাকবে।
যতটুকু পারি চেষ্টা করি নিজের সংসারটাকে সুন্দর করে রাখার। তো মনের মধ্যে মাঝে মাঝে যখন খুব দুঃখ কষ্ট হয় তখন মনে হয় কিসের সংসার, কিসের কাজ, এতটা দরকার নেই, কিছু দরকার নেই, মনে হয় কোথাও চলে যায়, একদম খোলা আকাশে একটু আনন্দে একটু একা পথ হাঁটি। সত্যি করে মাঝে মাঝে না প্রত্যেকটা হাউসওয়াইফকে এরকম মনে হয় যখন একই জিনিস করতে করতে ক্লান্ত লাগে। দেখো সবার ক্ষেত্রে হবে না, এখানে আমি নিজের দিক দিয়ে বেশি করে বলছি, প্রায় কিছু অংশ মানুষের হবে, কিন্তু আমি আমারটা সব সময় তুলে বলছি। মাঝে মাঝে না ক্লান্ত হয়ে যায়, এই সংসারটা মনে হয় ছেড়ে চলে যায়, কিন্তু কদিন থাকবো বলো, দুদিন তিন দিন চার দিন, আবার সেই মায়ার টান, নারীর টান বলে না, এই যে একটা টান আছে, সেখানে ফিরতেই হবে। তো এই যে আমার ছেলেমেয়ের বায়না, তাদের একটু ভালো মন্দ রান্না করে দেওয়া, বললাম ঠিক আছে করে দিচ্ছি। আর এখন না দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ কাজ করতে আমি পারি না, প্রচণ্ড হাঁটু ব্যথা হয়ে গেছে, মানে প্রচণ্ড ব্যথা করে, কিছু ভালোই লাগে না। আর চিকেন, আমার আবার এই যে চিকেন পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানিটা করতে তবু অনেকটা লেট হয়, এটা ওটা সেটা করতে করতে, কিন্তু এইগুলো করতে আবার খুব একটা বেশি কিন্তু দেরি হয় না। চালটা জাস্ট ভাতটা আধ সেদ্ধ করে ঝরিয়ে নিয়েছি, এদিকে গাজর বিনসটা ভেজে এই যে এটার মধ্যে দিয়ে দিয়েছি, খুব কিন্তু সুন্দর খেতে হয়েছিল। আর দেখতেই পাচ্ছ একটা পুষি বিড়ালও চলে এসছে। আর এখন আমি চিকেনের জন্য মশলাটা বাটছি। তো চিকেন তো তোমরা সবাই রান্না করতে পারো, তো সেরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি না, যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। আমার চিকেনটা তো পুরো একদম দারুণ হয়েছিল, লাল লাল ঝাল ঝাল বেশ ভালো হয়েছিল। আর একটা জিনিস তো চেটেপুটে খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, কি ভালো লাগে চেটেপুটে খেতে সেটা পরে তোমরা বুঝতে পারবে, তো ব্লগটা দেখো তারপরে বুঝতে পারবে। আর একটা জিনিস হচ্ছে, আশ্চর্য জিনিস হচ্ছে, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখবে। একটা সুন্দর জিনিস নিয়ে এসছে আমাদের, মানে তোমাদের দাদা ভাই, সেটা আদৌ হবে কি হবে না আমি জানি না, তো ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছে। আর যে লঙ্কাগুলো নিয়ে এসছে, তো লঙ্কার বোটাগুলো যেন তুমি ছাড়িয়ে দিই, ডাঁটাগুলো থাকে, তাহলে লঙ্কাটা খুব মানে ভালো থাকে। আর শীতকালে এই দেখো, শীতকালে তো সব সবজি ভালোই থাকে। এটা কি মিষ্টি বলো তো, দানাদার, আমার বেস্ট মিষ্টি। তো যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো পুরো একদম প্রথম থেকে শেষ, তো আমার সঙ্গে কোনোদিন তোমাদের দেখা হলে অবশ্যই দানাদার মিষ্টি কিন্তু তোমাদেরকেও খাওয়াবো, আমিও খাবো, আমি প্রচণ্ড ভালোবাসি। ছেলে দেখো এদিক ওদিক সেদিক করছে, আমার কাজে প্রচণ্ড বাধা দিচ্ছে, আমার তো মাথাটা গেছে খারাপ হয়ে। বাবুকে বলছে একটা জায়গায় চুপ করে বস, বাড়িতে থাকলে এরা প্রচণ্ড বিরক্ত করে, দেখতেই পেলে এই আসছে এই যাচ্ছে। তো চলো ঝটপট করে এই কাজটা আমি করে নিই।
তো দেখতেই পেলে চিকেনটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপরে নিয়ে এসেছি চিকেন কষা। কার কার খেতে ভালো লাগে বলো? আমার তো দারুণ লাগে। আমার ছেলে মেয়ে সবাই আমরা চিকেন কষা বসে বসে খেলাম, অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপর আবার এই যে গল্প শুরু মানে কাজ শুরু করে দিয়েছে। আমার ছেলের আবার দাঁতে ঢুকে গেছে, বলছে মা বের করে দাও, মানে ওর যাই খাবে কেন একটা দাঁত আছে, সব দাঁত তো এখনও পড়েনি না, কিছুটা দাঁত আগের দাঁতগুলোও আছে, তো সেখানটা একটা পোকা ধরে গেছে। কিছু খেলেই হলো, পেয়ারা যদি খাই পেয়ারের দানা ঢুকে যাবে। আমি বলি বাবু এই দাঁতটা তোর না তুলে দিতে হবে, নাহলে তুই শান্তি পাবি না। খেয়ে উঠেই বলবে মা বের করে দাও, নাহলে বাবা বের করে দাও, মানে এই হচ্ছে একটা ব্যাপার। তো ঝটপট করে আমি এই কাজটা করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও চলে এসছে, মোটামুটি আমাদের তো দোকান আছে, তোমরা অনেকেই জানো, তো চলে এসেছে। আর ঘর মুছতে গেলে একটা জিনিস হয় কি, আমার যা চুল মাথায় আছে সব টাক হয়ে যাবে, এবার সব নিচে পড়ে যাচ্ছে, এত পরিমাণে চুল উঠছে। তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্টে জানাও। জানি না আমি এই চুল ওঠাটা থেকে কবে বাঁচবো, কবে রেহাই পাবো। মোটামুটি অনেকটাই চুল উঠে গেছে, দেখা যাক। আমি নিজেও এখন ট্রিটমেন্ট শুরু করব, যেহেতু এদের পরীক্ষাটা না হলে আমি কোনো কাজ করতে পারছি না। তো এদের হয়ে গেলে চুলটা তো ব্যবস্থা করতেই হবে, যেহেতু আমরা মেয়ে, যদি চুল উঠে যায় টাক হয়ে যায় কি লাগবে বাবারে বাপ। শুধু আমি ভাবি যদি টাক হয়ে যায় তাহলে তো আমার পুরো গেল, কিছুই আর ভালো লাগবে না। তো এদিকে দেখো ঘরটার মোছা হয়ে গেল, প্রত্যেকটা জিনিস তো আমাকে একাই করতে হয়। তারপর এখানে কিছুটা বাসন ছিল, সেগুলো মাজবো, বেসিন আছে পরিষ্কার করা, প্লাস নিজের একটু রূপচর্চা করব, অনেক কাজ আছে। মানে সকাল থেকে উঠার পর মনে হয় কিছুই নেই, কিন্তু তারপর যে শুরু হয়ে যায় যুদ্ধ, সেটা কিন্তু থামবেই না। তো চলো কাজগুলো করি।
তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কী নিয়ে এসেছে। এখানে দেখো একটা লেবুর গাছ নিয়ে এসেছে, মানে কমলা লেবু, জানি না কি হবে না হবে, মানে আমাদের এখন বাড়িটা কাশ্মীর হয়ে গেছে বুঝলে তো। একটা লেবু গাছ নিয়ে এসেছে, বলছে নাকি এরকম ছোটো ছোটো লেবু হবে। তো মোটামুটি এখানে দেখো আর একটা গাছে লেবুও ধরেছে, পাতি লেবু, ফুলও ফুটেছে। তো অনেক এখানে দেখো লঙ্কা গাছ আছে, বেশ গাছটা বেশ ভালোই লাগে। আর ফলের গাছ তো দেখতেও ভালো লাগে। পেঁপের গাছ আছে, জানো তো কেউ, তোমরা যদি জানো বলো তো। পেঁপে গাছের ফুল হচ্ছে কিন্তু কিছুতেই ফল হচ্ছে না, মানে একটা ডগাতে তিনটে চারটে ফুল হয়ে যাচ্ছে। এর আগেও সেম জিনিস হয়েছিল, এটাও তাই হয়েছে। তো আগে ছোটোবেলায় মাকে দেখতাম যখন এরকম ফুল হতো, মা মাথাটা কেটে দিত, কেটে দেওয়ার পর একটা ঝাঁটা বা কিছু একটা বেঁধে দিত, দেখতাম আবার ঠিক পেঁপে হতো লাগতো। তো তোমাদের দাদাভাইকে আমি সেম জিনিস বলছি, তো তোমাদের দাদাভাই বলছে না না ওইসব কিছুই না। তো এরকম কার কার বাড়িতে হয়েছে, মারা করেছে, সেটা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে তো। তো তারপর এখানে আমার মেয়ে দেখতেই পাচ্ছ স্নান টান করে নিয়েছে, গোপুসোনাকে বসে দাঁড়িয়ে আছে। বললাম, আমি বললাম বাবু আমার তো স্নান হয়ে গেছে, তো ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে দিই। আর এই যে ঠাকুরঘরটা আমি আলাদাভাবে পরিষ্কার করি, এটা কিন্তু একমাত্র আমি শিখেছি একজনের জন্য, সেটা হচ্ছে সঙ্গীতাদি। তুমি আমাকে বলেছো বলেই আমি কিন্তু, নাহলে আমি কিন্তু জানতাম না, সত্যি কথা জানতাম না। তো মেয়ে ওদিকে পুজো পাঠ করছে, আর এদিকে আমি কতগুলো জামা কাপড় নিয়ে বসেছি। ওরা কিন্তু খেতে বসে গেছে, বাবা আর ছেলে মিলে খেতে বসে গেছে। আমি তো মেয়ে ছাড়া খাই না, আর আমার যদি পুজো করি, মেয়ে যদি থাকে, মেয়ে বলে মা তুমি এলে খাবে, মানে আমরা দুজন মিলেই বেশি ঝগড়া হোক ঝাঁটি হোক যাই হোক, বেশিরভাগটা চেষ্টা করি আমরা দুজন মিলে খাওয়ার। তো এত জামা কাপড় হয়ে যায়, জামা কাপড়গুলো কাচার পর এক একটা জায়গায় রাখতে প্রচণ্ড অসুবিধা হয়, মানে বলতে পারো একটা কষ্টই হয়। কেচে তো নেয় মেশিনে, মেলে তো দিই আমি, তারপরে সেটাকে তোলো, সেটাকে পাট করো। একটা হাউস ওয়াইফের না অনেক কাজ, সেই জন্য কাউকে মানে একটা বাড়ির বউকে অসম্মান করাটা আমার মনে হয় উচিত নয়। প্রত্যেকটা মানুষকে এই হাউস ওয়াইফ মানে বাড়ির বউদেরকে সম্মান করা উচিত, তারা আছে বলেই তোমরা আছো, এটা কিন্তু সত্যি কথা।
নন স্টপ তারা মুখের কোনো ভাষা না বার করে কিন্তু খেটে যায়। হ্যাঁ, রাগ হলে দুঃখ হলে তো বরকে সে কথাটা জানাবে, তাছাড়া কাকে জানাবে? তোমরা যখন অফিসে কাজ করো, যখন খুব বিরক্ত হও, তখন তো তোমরাও রাগ ঝাড়ো ছেলেরা। তো একটা মেয়েও কিন্তু সেম জিনিস, আমাদের তো বাইরের জগৎ বলতে গেলে কিছুই নেই, শুধু এই জগৎটাই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর আমি একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে এটা মোটামুটি ছটা দশ কুড়ির সময়, তারপর আমি এখানে গোপুসোনাকে খেতে দিয়ে মানে দিতে চলে এসেছি, ধুনো দিচ্ছি, মানে সন্ধে দিচ্ছি, একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট বলতে গেলে ঘুমাইনি, ঘুমালে তো আবার শরীর খারাপ করবে শীতের দিকে। তো আজকের ব্লগটা কীরকম লেগেছিলো, কিছু ভুল থাকলে ক্ষমা করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হ্যাপিতে থেকো, হ্যাপি থেকো।